আর সেই জান্নাতের নহর আছে, নদী আছে, চারটি নদী হবে, এটা আপনারা শুনেছেন অনেক। একটা নদী হবে, নহর হবে পানির, যেই পানিটা একেবারে স্বচ্ছ, গায়রু আসিন, এটা খেলে কারো মানে অস্বচ্ছতা বোধ হবে না, বিরক্তি হবে না। যেমন আমরা পানি একটা এক জায়গায় অনেকদিন যদি জমে থাকে কলসিতে, জগে, এরপরে আমরা সেটা খেলে স্বাদ অনুভূত হয় না। তাহলে এই কথাটাই আল্লাহ তাআলা বললেন, ওই জান্নাতে চারটা নহর থাকবে, একটা নহর হলো স্বচ্ছ পানির, এটা খেলে সবসময় আপনাকে আরো পানির খাওয়ার জন্য আপনার ইচ্ছা বাড়িয়ে দিবে, এমন স্বচ্ছ তৃপ্তিময় পানি। ও আনহারুম মিন লাবান, আরেকটা নহর থাকবে দুধের। যারা দুনিয়ায় দুধ খেতে পারেন না, জান্নাতে যে খাওয়ার প্রস্তুতি নেন, যেই দুধের নহর থাকবে, লাম ইয়াতাগাইয়ার তা'মু, যেই দুধের স্বাদ কখনো পরিবর্তন হবে না। আপনি আফসোস করা দরকার নাই যে দুনিয়াতে হারে এই দুধ খাইতে পারতেছি না, আমার চোখের সামনে সবাই খায়, আমি খাইলে অ্যালার্জি, পেটে সমস্যা, এই জন্য আমার কষ্ট হয়। আপনাকে মনে রাখতে হবে, জান্নাতে যখন আপনি যাবেন, এই দুধ যখন খাবেন, আপনার একটু কষ্ট অনুভূত হবে না। আর এই দুধের স্বাদ আমরা কিছু সময় গরম না করে যদি রেখে দিই, এটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাম ইয়াতাগাইয়ার তা'মু, তার স্বাদ কখনো পরিবর্তন হবে না, একরকম থাকবে। আল্লাহু আকবার। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন, আরেকটা নহর থাকবে মদের। দুনিয়ায় যারা মদ খায়, আখেরাতে তাদের জন্য এই আয়োজন নাই, তারা বঞ্চিত হবে। সুতরাং আমরা যারা মদ সেবন করি না, নেশাজাত দ্রব্য পান করি না, আমাদের জন্যই এই প্রতিশ্রুতি আল্লাহর। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন, যে মদের নহর থাকবে, আপনি শুধু কলকল করে আপনার সামনে দিয়ে এটা বয়ে যাচ্ছে, আপনার যা প্রয়োজন নিয়ে আপনি শুধু খাবেন, একটুও আপনাকে এটা নেশাগ্রস্ত করবে না। লাজ্জা, সুস্বাদু, যারা পান করে তাদের কাছে খুব সুস্বাদু মনে হবে। আরেকটা নহর থাকবে আসালিম মুসাফফা। আজকে ভালো মধু খোঁজার জন্য ফেসবুকে যে ধরনের স্ট্যাটাস, আমাদের একজন পরিচিত মুখ আছে, সুন্দরবনের একেবারে প্রাকৃতিক উপায়ে নির্যাস করা মধু, এখনই আসুন আমাদের কাছে, একেবারে স্বচ্ছ মধু আপনি পাবেন, দাম যাই হোক। আমাদের অনেক ভাইদেরকে দেখি স্বচ্ছতা খোঁজার জন্য, নির্ভেজাল মধুর জন্য তারা টাকাটা এখানে বিবেচ্য থাকে না, তাদের কাছে এটা নেওয়ার চেষ্টা করেন। ওই ভাইদেরকে বলি, দাম বেশি হওয়ার কারণে যদি কেউ খেতে না পারেন, দুনিয়ায় ভালো করে আমল করেন, আখেরাতে এই স্বচ্ছ মধু আপনার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এমন একটা নহর থাকবে যেখানে নহরের মধ্যে স্বচ্ছ পরিশোধিত মধু। আল্লাহ তাআলা আমাদেরকে সে জান্নাতের অধিবাসী বানিয়ে দিন, আমিন।